রিজিক দেই কথা কোন ঠিক কি না ঠিক রিজিকের মালিক কে আল্লাহ আল্লাহু খায়রুর রাজিকিন রিজিক দেই কে আল্লাহ তাহলে অপরাধ করছি এক দুনিয়ার মালিকের ডিউটি না করলে দুনিয়ার মালিক বেতন দেয় না আমার মালিকের ডিউটি করি না তারপর মালিক ইচ্ছা করলে কিন্তু আমাকে আপনাকে গলার ভিতর মাছের কাটা দিয়া রিজিক বন্ধ করতে পারে কথা কোন ঠিক কি না করে না কেন করে না আল্লাহ কয় আমি আল্লাহ আদর কইরা ভালো পাইসা মানুষ বানাইছি স্বপ্ন করে আদর করে এই মানুষের দাম আছে না এই দুনিয়ার কোনো বন্ধু বান্ধব কাজে আসবে না আপনি যখন মারা যাবেন পুরো বন্ধু বান্ধব কাজে আসবে না আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছে মিনহা খালাকনাকুম ফীহা নুরিদুকুম মুমিনান লোকরে যকুম পার আবার ভুল না এই যে আল্লাহ বলতেছে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া নুখরিজুকুম তারাতান উখরা আমার ওয়াসফার ভিতর পাওয়া যাবেন আমাকে আল্লাহ তাআলা আপনাকে বানাইছে আমাকে আপনাকে বানাইছে আবার আমাদেরকে এখান থেকে নিয়ে যাবে আবার সেখানে জীবিত করবে তার কারণে এখানে একটা জীবন দিয়েছে ওখানেও জীবন মাসখানে একবার কি হইছে জোরে কোন একবার কি হইছে এরপরে আর কোনো মরণ নাই কথা পান ঠিক কি না। কবর বাসিল ওয়াজ সম্পুরু ফলিয়া পশ্চিম পাড়া যত কবরস্থানে পাঁচ দিনও না খাইতা যায়রে ভাই এই কবরবাসির কবর নিতে পারি না রে বন্ধু

no, no. Yeah.

এইবারও ইমানদার ব্যক্তির রুহটা কবাস করতে আসবে এই ডান হাততে এরকম ভাবে দেখা দিবে আর ইমানদার ব্যক্তি ডান হাতের দিকে তাকাইয়া আল্লাহর নাম নিবে ইমানদার ব্যক্তি ইমানের সহিত মৃত্যু হইব এ আমার মুরুব্বি বাবার আমার আল্লাহ তাআলা এমন একটা গাছ সাজা রতন মন একটা গাছ তৈরি করলো ওই গাছের ভিতরে একটা নয় দুইটা নয় লক্ষ লক্ষ কোটি কোটি পাতা তৈরি করেছে ওই গাছের মধ্যে আমার নামের একটা পাতা আছে রে আপনাদের ইমাম সাহেবের নামে একটা পাতা আছে আপনার নামে একটা আছে সবার নামে একটা পাতা আছে ওই পাতার মধ্যে নাম ঠিকানা দেওয়া আছে মালাকুল মউত ওই পাতার নিচে থাকবে গাছের নিচে একটা চেয়ার থাকবে টেবিল থাকবে যেই মানুষটা মারা যায় পরে ভাই কিতাবের ভিতর উল্লেখ করা হয় কোন কোন কিতাবের ভিতর আছে 39 দিন আগে কেউ বলে 40 দিন কেউ বলে 41 দিন আগে ওই কাসুর পাতা জইরা পইরা যাই বরে মা

তারা বলবো তাড়াতাড়ি যাও কাফনের কাপড় নিয়ে আসো একজন বলবো তাড়াতাড়ি বাস কাটো আর একজন বলবো তাড়াতাড়ি যাইয়া কবর করো কতক্ষণ ঠিক কিনা কিন্তু তোমাকে বাইন্ডিং করার i'm on